আজকে আমরা এই ভিডিওতে দেখব এই কোকের বোতলের মাধ্যমে কিভাবে হোলোগ্রাম বানায়। এই হোলোগ্রাম এমন একটি সায়েন্স প্রজেক্ট, দেখে মনে হবে কোনো ভিডিও হাওয়াতে ভাসছে, যেটি আপনারা খুব সহজেই বাড়িতেই বসে বানাতে পারবেন এবং এটির মজা নিতে পারবেন। তো এই হোলোগ্রামটি এই কোকের বোতলের মাধ্যমে কিভাবে বানায় সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওতে দেখো, তাহলে সব কিছু জানতে পারবে। আর যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো শুরু করি আজকের এই ভিডিও। তো প্রথমে নিব আমরা এক লিটারের কোকের বোতল। তারপরে বোতলের মাথার ওখান থেকে আমরা কেটে দেবো কাঁচি দিয়ে। কাটা হয়ে গেলে আমরা স্কেচ পেনের সাহায্যে চারিদিকে সমানভাবে এভাবে মার্ক করে দেব। তারপরে ওই মার্ক থেকে আমরা সমানভাবে বোতলটিকে কেটে নেব। তারপরে একটি কার্ডবোর্ডের টুকরো নেব। তারপরে বোতলটিকে মাঝখানে বসিয়ে বোতলটির দুধারে মার্ক করে দেব। তারপরে নিচে সমানভাবে ধরে উপরের অংশে একটি মার্ক করে দেব। তারপরে স্কেচ পেনের যে মার্কগুলো করেছিলাম ওখান থেকে মোটামুটি করে এভাবে দাগ টেনে দেব। তারপরে কাঁচি দিয়ে এটাকে কেটে নেব। কাটা হয়ে গেলে বোতলে একবার ঢুকিয়ে দেখব যে এটা ভালো করে ফিট হচ্ছে না হচ্ছে না। যদি ভালোভাবে ফিট হয়ে যায় তাহলে আমরা এখানে মার্ক দিয়ে উপরের অংশটাকে কেটে দেব। কেটে নেওয়ার পর আরেকবার চেক করব যে এটা ভালোভাবে ফিট হচ্ছে না হচ্ছে না। তো আমাদের এটি একদম ঠিকঠাক ফিট হয়ে গেছে। ফিট হয়ে যাওয়ার পর আমরা এ ধরনের একটা পিভিসি শিট নিয়ে কার্ডবোর্ডের সাইজের এটিকে মার্ক করে দেব। তারপরে আমরা এটাকে কাঁচি দিয়ে কেটে দেব। কাটা হয়ে গেলে আমরা এই বোতলের উপর এভাবে কোনাকুনি রেখে দেবো আর এখানে সেলো টেপ দিয়ে এটাকে সেটে দেবো ঠিক এইভাবে। তো গাইস, এই যে আমাদের হোলোগ্রাম একদম রেডি। যদি এত দূর অবধি ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখি এর রেজাল্ট কীরকম হয়, চলো। মোবাইলটি উল্টো করে রেখে তারপরে আমাদের এই বোতলটি রাখবো। তো দেখি, ওয়াও বন্ধুরা কাজ করছে, একদম কাজ করছে।
তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, প্রচুর সাপোর্ট হবে বন্ধুরা। আর অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। তো দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে, ধন্যবাদ।